আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভালোই অর্ডার হয়েছে, যদি কারো প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে সালাদ কাটার আপনার মেশিন আছে, সুইং মেশিন না, সেলাই মেশিন আরও আছে। এই যে এখানে পিজার ট্রে, তারপর রেওনা সেট, তারপর এই টিফিন বাটি, সেভেন পিস কিয়াম, তারপরে ডিশ আছে, এগ বিটার আছে। আপনাদের যা প্রয়োজন হয় দেওয়া যাবে। আর এই যে আমাদের ওস্তাদ, আমাদের বস সেলাই করতেছে, এই যে দোকান মালিক, ঠিক আছে। তো আইসা পড়েন সাকিব গিফট কর্নারে, পেয়ে যাবেন সব কিছু। দক্ষ কারিগর দ্বারা আমাদের মাল এইভাবেই প্যাকিং করা হয়।
এই জায়গা মেশিনের মধ্যে ই করে তোমার প্যাকিং করে।